এখন বাজে দুপুর একটা। আমার আজকে শরীরটা তেমন একটা ভালো নেই, তারপরও ঘুম থেকে উঠতে উঠতেই আমি বারোটা বেজে গেছে। তখন তাড়াহুড়ো করে আমি রান্নার জন্য প্রস্তুতি নেব। ব্যালকনিতে এসে দেখি রোদে ভরা, যেমন একটা আজান দিছে। এখন এই মুহূর্তে চারদিকে রোদে ঝলমল, রোদের জলকানি আলোতে আপনাদের সেটুকু একটু শেয়ার করে নিলাম।
এবার আসি রান্না করব আজকে, সে রান্নাঘরে নিয়ে আসলাম। দেখেন তো আপনারা এই মাছটা কে কে চিনেন? আজকের যে রান্নার রেসিপিতে এই মাছটা থাকবে, এই মাছটা কে কে পছন্দ করেন বলেন তো দেখি। আপনারা সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই মাছটা আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ পছন্দের, আপনাদের কাছে কার কেমন লাগে জানি না। এবং এই মাছটা বিভিন্ন রকমের রান্না করে, অনেকে অনেক রকম রান্না করে, যার যেরকম পছন্দ সেরকমই রান্না করে। তাই আমি এই মাছটা আমি আজকের কিভাবে রান্না করব বা ভাজি করব, এই মাছটা কিভাবে করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। রান্নার মাঝে মাঝে প্রতিনিয়ত আমি কিছু না কিছু টিপস দিয়ে থাকি, সেটাও আপনারা জানতে পারবেন। তাহলে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Khadija lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি খাদিজা চলে আসলাম আপনাদের সেই আমার খুব পছন্দের ফেভারেট মাছ কিভাবে আমি ভাজি করি এবং কি কি উপকরণ দেই সেটা শেয়ার করব। সেই জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে এই যে লাল মরিচের গুঁড়া দুই চামচ দেব, কারণ আমি একটু মরিচটা ঝালটা পছন্দ করি। আর আমার এই ভিডিওটা কিন্তু আমার হাতে ধরে, এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে ভিডিও করতেছি। স্ট্যান্ড আনতে ইচ্ছে করে না, শরীরটা খুব খারাপ, তারপরও আসছি ভিডিও করতে, সেই জন্য একটু কাপাকাপি করবে, মনে কিছু করবেন না, ইগনোর করবেন। এই যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। এখানে আমি এই জিরা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। রসুন বাটা দিতেই হবে, যেহেতু এই ছোট মাছ, তা না হলে তো মাছের ঘ্রাণ আসবে, তাই আমি রসুন বাটা দিচ্ছি। সব মাছে আমি আবার রসুন বাটা ইউজ করি না, দুই তিনটা মাছের রসুন বাটা বাদ দেই আর সব মাছেই রসুন বাটা দেই। আরও একটু রসুন দিলাম কারণ গন্ধটা আসবে তো তাই। আর পেঁয়াজ কুচি আছে কিন্তু এটা পরে দেব। এখন আমি এই সমস্ত উপকরণ দিলাম।
এখন এই উপকরণ দিয়ে এগুলো সব একটু মাখাইয়ে নেব, কারণ এই মশলাগুলো হাতে মাখাইয়ে নিতে হয় সব সময়। হাতে মেখে নিলে এই মশলাটা সব মাছে লাগে এবং একটু সময় যদি ম্যারিনেট করে রেখে দিতে পারেন রান্নার আগে, তাহলে দেখবেন রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। কারণ মশলা যেগুলো হাতে মাখানো মাছ রান্না করবেন বা ভাজি করবেন, সেগুলো একটু মশলা মাখিয়ে তারপর আপনি পাঁচ মিনিট মিনিমাম রেস্টে রাখবেন, তাহলে দেখবেন ওই মশলাটা সমস্ত মাছের ভিতর কিংবা মাংসের ভিতর থাকে, ঢুকে যায়, ভালো লাগে। আমি যেভাবে এই মাছটা রান্নার প্রস্তুতি নিচ্ছি, আমার মতো কে কে আপনারা এভাবে রান্না করেন সেটাও একটু কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই রান্নাটা ভালো লাগে সেটাও জানাবেন। আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। মাছটা আমি একটু হাতে নিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি কি মাছ। অনেক দূর থেকে অনেকে চিনতে পারেন না পারেন জানি না, পাশের বাড়ি কথা বলতেছে, একটু আওয়াজ আসতেছে, ইগনোর করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। আবার এই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম। এই যে এই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম। এই যে দেখেন আমার সেই বিশ্ববিখ্যাত কড়াইটা আমি চুলায় দিয়েছি এবং একটু পোড়াইয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে তাওয়াটা একটু চারিপাশে তেল লাগিয়ে দিলাম। ভালো করে তেলটা একটু গরম করে নেবেন, তাহলে এই মাছটা উল্টিবে ভালো। আর এই মাছটা ঝোল রান্না যার যার কাছে যেমন পছন্দ, আমার কাছে ঝোল রান্নাটা তেমন পছন্দ না, আমার কাছে এরকম করে ভাজি করাটাই আমার কাছে ভীষণ পছন্দের। এখন আমি এই যে মাছটা আগে মেখে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। এই যে এরকম করে করে সমান করে দিয়ে দিবেন। এই যে আমি সমান করে এই চারিপাশে ছড়াই দিচ্ছি মাছগুলো।
এই যে এই মাছটা আমি খুব পছন্দ করি। আজকের ভিডিওটি আমি একদম সরাসরি করতেছি, তো একটু আশেপাশে ভয়েসটা আপনাদের কানে যাচ্ছে আর বুঝতেই পারছেন। এই ভিডিওটা আমি এডিট করছি না, সেইভাবেই ছেড়ে দিচ্ছি। সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আমি বাটিতে মরিচ মশলা লাগানো ছিল সেইটুক ধুয়ে এই সামান্য পরিমাণে পানি দিয়েছি। আপনারা বেশি পানি দিবেন না, তাহলে মাছটা কিন্তু নরম হয়ে যাবে। এই মাছটা ভাজার পরে কিন্তু আমি শক্ত শক্ত বানিয়ে ফেলবো, কারণ খেতে কিন্তু দারুণ লাগবে ওভাবে যদি শক্ত করি তাহলে। আর এখন আমি এই যে এ পর্যায়ে এই ঢাকনাটা দিয়ে দেব, একটু সময় সিদ্ধ হোক, তার জন্য আমি ওয়েট করতেছি। এই যে অন্য পাশে আমি পেঁপে তরকারি রান্না করছি, দেখেন আপনারা পেঁপে তরকারি, এটাও আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। সিম্পল খাবার আমি খাই। এ পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব, মাছটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে যদি আপনারা এই মাছটা খান তাহলে আসলেই মনে থাকবে। তবে আমি আজকের এই মাছটার কিন্তু আপনাদের কাছে নাম বলছি না, আমি কিন্তু নাম জানি, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এই মাছটার নাম কি, কার অঞ্চলে কি নামে পরিচিত হয়। সেজন্য আমি কিন্তু মাছটা হাতে নিয়ে দেখিয়ে দিয়েছি। এখানে আমি মাথাটা কেটে ফেলে দিছি আর শুধু মাছটা রেখেছি। আজকের কুইজ আপনাদের, এই মাছটার নাম কি সবাই যারা ভিডিও দেখবেন তারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন মাছটার নাম কি, ঠিক আছে? এই যে ঝোলটা অনেকটা টেনে গেছে, এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এই দেখেন আমি কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইটা দিচ্ছি এবং শব্দ হচ্ছে কিন্তু এক মাছটা প্রায় হয়ে গেছে। আমি প্রথমেই আপনাদের বলছি, আমি আজকে রেস্টটা না নিয়ে শরীরটা ভালো লাগে না, এই জন্য এক হাতে ক্যামেরা নিয়ে অন্য হাত দিয়ে মাছটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এই মাছটা এখন উল্টানো লাগবে, সেটা একটু আমি ক্যামেরাটা অফ করে তারপর আমি উল্টাবো, কারণ এক হাত দিয়ে ধর ধরতে হবে কড়াই, উল্টাতে গেলে যেহেতু এক পাশ ভাজি হয়ে গেছে তো শক্ত হয়ে লেগে গেছে, এটা উল্টিয়ে দেব। সেটা এক হাতে কড়াই ধরবো আর এক হাতে খুন্তি নিয়ে উল্টিয়ে দেবো, সেজন্য ক্যামেরাটা ধরতে পারতেছি না, তাই আপনাদের এভাবেই শেয়ার করলাম। উল্টিয়ে তারপর আবার দেখাবো, এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে আবার অন্য পাশ ভাজি করব।
এই দেখেন মাছটা আপনাদের বলেছিলাম না অফ ক্যামেরায় উল্টিয়ে নেব, এই দেখেন এক পাশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে অন্য পাশটাও শেয়ার করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে ভিডিও দেখে, তাহলে আমার চ্যানেলটি নতুন বন্ধু যারা থাকবেন তারা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর পুরাতন বন্ধুরা তো আমার সাথেই আছেন সবসময়, তাদেরকে অসংখ্য অসংখ্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তারা আমার ভিডিওটি সবসময় কন্টিনিউ করে, তারপরে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে, তাদের কমেন্টগুলো পেয়েই আমার কাজের আগ্রহটা বেড়ে যায়। এই যে মাছটা অন্য পাশটাও প্রায় ভাজি হয়ে গেছে। আপনাদের যে দেখিয়েছিলাম মাছটা ভাজি হয়ে গেছে। এখন আমি এই যে এই প্লেটের উপর পরিবেশনের জন্য রেডি করছি ঢেলে। এটা যে দেখেন এখন কেমন হয়েছে। আমি প্লেটের উপর ঢেলে এটা পরিবেশনের জন্য রেডি করছি। এখন দেখতে কত ভালো লাগে। আর এটা যদি গরম ভাতের সাথে খাওয়া হয় দুপুরে, তাহলে তো জমে যাবে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, আমার মতো রান্না করে এই মাছটা খেয়ে দেখবেন কেমন লাগে। তবে মাছটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত বলি নাই, আমি জানি, কিন্তু আপনাদের অপেক্ষায় আছি। আপনাদের আজকের কুইজ, আমার এই নামটা, এই মাছের নামটা বলবেন আপনারা, কার কোন নামে পরিচিত, কি নাম সেইটা বলবেন, সেটাই আপনাদের কাছে আজকের প্রশ্ন রয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে সরাসরি ভয়েস দিতে অনেক ভুল ত্রুটি হতে পারে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরের ভিডিও আবার আসবো, আপনাদের সাথে কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।